সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ পায়েল পরিবারের নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা দেখো, এক কাপ চা আর সাথে এই দুটো স্লাইস রুটি দিয়ে দিনটা শুরু করলাম। এটা কিন্তু বাবুর বাবার কাপ, আমা আমি কিন্তু গ্লাসেই খাই, কাপ নেই এটা কিন্তু নয়, কিন্তু আমার ভালো লাগে, তাই তোমাদের সাথে প্রথমে শেয়ার করতে চাইছিলাম না। তো দেখো চলে এসেছি ছাতে। অনেক দিন পর ছাতে এই জবা ফুল গাছটায় একটু ফুল ধরেছে। এত বৃষ্টি হচ্ছে যে ফুল মানে কুড়ি থাকছেই না, এতটাই বৃষ্টি যে কুড়ি নরম হয়ে পড়ে যাচ্ছে গাছ থেকে। মানে বিরক্তিকর, এত এত বৃষ্টি যেন ভালোই লাগছে না। খালি মনে হচ্ছে কবে বৃষ্টি কমবে, তবে গিয়ে জামা কাপড় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে কাচাকুচি করতে পারবো। ওরই মধ্যে দেখো আজকে একটু রোদ বেরিয়েছে, তারই মধ্যে দেখো কত কিছু কাচাকুচি হয়েছে। আর সামনেই যেহেতু রান্না পুজো মানে অরন্ধন, এত যে আমাদের কাচাকুচি মানে সেই ঘরের পাপোশ থেকে আরম্ভ করে আর ঢালাইয়ে যে আমরা যেই সমস্ত পর্দাগুলো লাগিয়ে রাখি সমস্ত কিছু ধোয়া মোজা মানে কাচাকুচি করতে হয়। তো সেই কারণে একা যেহেতু একসাথে পারবো না, আমি প্রায় দশ কুড়ি দিন আগে থেকেই কাচাকুচি আরম্ভ হয়ে গেছে। অনেক পাপোশ সেগুলো ধুয়ে রেখে দিয়েছি। আজকে তেলের ড্রামটা ধোবো ভাবছি, আগে মুড়ির ড্রাম, চালের ড্রাম এগুলো ধুয়ে নিয়েছি। আর দেখো লঙ্কা, যেই লঙ্কা তুলেছিলাম সেই লঙ্কাই এখনও পর্যন্ত খেয়ে শেষ করতে পারলাম না, গাছে লাল লঙ্কা পুরো পেকে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক ভাবছি তুলে ফেলবো, কারণ লঙ্কাগুলো হয়ে থাকলে জোরটা কমে যাবে। চলো জামা কাপড়গুলো আগে এখানে।
তো তোমরা দেখতেই পেলে কত কাচাকুচি হয়ে গেছে। আর আজকের আকাশটা দেখো, তোমাদেরকে না দেখিয়ে আমি পারছি না আকাশটা, এত সুন্দর আকাশের কালারটা লাগছে না, মানে মনে হচ্ছে যেন আকাশের মধ্যে ভেসে যাই, এত সুন্দর লাগছে আকাশের কালারটা। সচরাচর তো মানে এই সময় কদিন একদমই পাওয়া যাচ্ছিল না এরকম দেখতে ওয়েদার, প্রতিদিন বৃষ্টি। আর দেখো প্রত্যেকটা বাড়ির ছাদে দেখতে পাচ্ছ, এই যে ওই বাড়ির ছাদে, এই বাড়ির ছাদে, ওই বাড়ির ছাদে, এগুলো অনেক দূরে দূরে সব আজে কাচাকুচি, কারণ কি অনেক দিন পর রোদ বেরিয়েছে। আর এই যে আমার লঙ্কা গাছের যথারীতি দেখো অনেক লঙ্কা আবারও পেকে গিয়েছে, কিন্তু তুলবো না কারণ ঘরের লঙ্কাই শেষ হয়নি।
জানি ভিডিওটা তোমরা যেদিন পুজো তার পরের দিন পাবে, তবুও বলবো শুভ গণেশ চতুর্থী। আজকের দিনটা তোমরা খুব ভালো কাটাও।
কালি হয়ে যাচ্ছিস।
আমি একটা জামা পরে নি, তুমি পুজো তুমি ভিডিও করবে।
তো দেখো সকালবেলায় ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে পোছা হয়ে গেছে। এদিকে দেখো ও একটু ঠাকুরকে ভালো করে সেবাও দিয়ে নিচ্ছে। আর আমার কাছে এই আমার গণেশ ঠাকুরটা আছে, যেটা কিনা আমার এই ফ্রিজের ওপর যখন প্রথম কিনেছিলাম তখনই এনে রেখেছিলাম, সেই থেকে কিন্তু এখানেই আছে। তো যতটুকুনি পারলাম বাড়িতে সেবা দিয়ে দিল ঠাকুরকে, আমি দেবো না তাই ও দিয়ে দিল। তো যাই হোক দেখো এইদিকে আমি তোমাদেরকে বললাম না তেলের ড্রামটা ধোবো, কারণ আমাদের যে রান্না পুজো অনেকেরই আছে, তবে অনেকের ইচ্ছা রান্না, অনেকের আবার বুড়ো রান্না। তো বুড়ো রান্নাটা খুব কঠোরভাবে করতে হয়, আর সেটা আমাদের আছে, মানে আমার শ্বশুর বাড়িতেও আছে, আমার বাপের বাড়িতে তো ছিলই।
তো সেই কারণে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হয়, তাই তেলের ড্রামটা ধুয়ে নিলাম। আর এদিকে দেখো ঘরের সেবাও কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। আর ঘরের ঠাকুরকে কিন্তু আজকে লাড্ডু দিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। প্রথমে তোমরা একটু সকালে যে ঠাকুরকে সেবা দিয়েছি তোমরা দেখেছো, আর আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো সেই কারণে ব্লগ করার সেরকম কোনো ইচ্ছা ছিল না, কারণ আজকে অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণবশত যাওয়া হয়নি, কোনো একদিন যাব। এখন বেরোচ্ছি, মানে আমি এই এত বছর বিয়ে হওয়ার পর গণেশ ঠাকুর দেখতে যাইনি, তো আজকে ও বাড়িতে আছে, ছুটির দিন, তো সেই কারণে একটু বেরোবো। না হ্যাঁ, খেলনা যদি বসে কিনবে। আর আজকে আরও বেরোচ্ছি একটা কারণে, সেটা হচ্ছে বাবুর সামনেই ডান্স প্রোগ্রাম আছে, ওর একটা রেড কালারের ড্রেস দরকার। তো রেড কালারের তো অনেক রকম ড্রেস আছে, বাট ডান্সের জন্য যেরকম প্রয়োজন ঠিক তেমনটা নেই, তাই কিনবো। আর সাদা কালারও হয়তো লাগবে, যাই হোক দোকানে যাব, দেখবো যদি পাই তো ভালো, না হলে অনলাইনে অর্ডার দিতে হবে। তো এখন আমি রেডি হচ্ছি। আর এটা তো আমার একটা নতুনই জামা ধরতে গেলে, ওই একবার পেলিং গিয়ে পরেছি আর আগের দিন একদিন পরেছি, তো সেই কারণে এটাই পরলাম। বাবুকে দেখাচ্ছি না, বাবু টিউশন গেছিলো, টিউশন থেকে এসেছে, ও এখন কি বলবো নুঙ্গু মুঙ্গু হয়ে আছে, ওকে ড্রেস চেঞ্জ করাবো বলে। চলো, আমি চুল তো কোনোদিনই ছাড়ি না, চুলটা বাঁধবো, কিছুই না, একটুখানি মুখটাই কিছুই দেবো না, একটু ফেস পাউডার দিয়ে নেবো, একটু কানের পরে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো, ও টিউশন পড়তে গেল, টিউশন থেকে এসেছে, এইবার আমরা বেরোবো। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরকেও ঘোরায়, আমিও প্রথম দেখবো, তোমরাও দেখো আমাদের এখানকার প্রথম যে গণেশ ঠাকুর, আমিও দেখছি, তোমরাও দেখবে। তো চলো, এই যে একটুখানি রেডি টেডি হয়ে নিলাম আমার সোনা বাবু আর আমি। আর বাবু আজকে ব্ল্যাক কালারের জিন্স আর রেড কালারের একটা টপ পরছে, তো টপ বলো চরমাটা পরে নাও যাও। আর ও রেডি হয়ে গিয়েছে, অন্ধকার অন্ধকার লাগবে, ওই যে অন্ধকার। তো চলো এবার বেরোনো যাক, সাড়ে আটটা বেজে গেল, ওই দেখো সাড়ে আটটা বেজে গেল। চলো এবার যাওয়া যাক, দাঁড়াও এসিটা বন্ধ করে দিই। চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখি, আমিও প্রথম দেখবো, আর বাবুর আগে জামাটা নেব। চলো, ও কত কিছু নিতে হয় কিছুক্ষণের জন্য বেরোতে গেলেও, এটা নিলাম। বাবু আঙুলটা ছাড়।
আর এখানে দেখো ভোগ খাওয়ানো হচ্ছে, যেটা আমার দেখে না আমি নিজেকে আর ঠিক রাখতে পারছিলাম না। কিন্তু ও বলল যে এখন এখানে লাইন দিলে হবে না, কারণ বাবুর জামাটা কিন্তু খুঁজতেই হবে, যেহেতু ড্রেসের জন্য মানে ডান্সের জন্য। তো সেই কারণে এখন চলে যাব। আর আসার সময় অনেকটা যেহেতু রাত হয়ে যায় তাই আর আসা হয়নি। যাকে এবারে ছিল না কপালে ভোগ খাওয়া, ঠাকুরের অন্যবার খাবো। আমি বাড়িতে তো দেখো হয়ই বা অন্যান্য জায়গায়, কিন্তু এই ভোগের খাওয়ার যে স্বাদটা পুরোপুরি অন্যরকম। তো এখন দেখো দোকানে চলে এসেছি, বাবুর এই রেড কালারের একটা টি শার্ট নেব, কিন্তু এটা তো
আর ওগুলো কি কালার আছে?
চেক চেক চলবে?
না চেক হবে, এটা কলার দেওয়াই চাই, রেড ফিটিংস না হলে তো ভালো লাগবে না।
না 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 না, প্লেনই
না অনেকটা বড় হবে বাবা, অনেক।
না না, অনেকটাই বড় হচ্ছে।
একটু মুড়ে নিতে হবে।
না না,
না মানে এটা ডান্সের তো খুব একটা এ লাগবে, মাথার বালিশ তাই তো, ভালো দেখতে বলো। এটা
হুম।
কাপড়টা কি সুতির তো?
ট্রেন কোটে আমরা বেচবো না, টিভি কোটে আমরা বেচবো না।
না তাই জিজ্ঞাসা করে নিচ্ছি। হুম হুম তো অনেক কটা দোকান ঘুরলাম, রেড কালারের শার্ট কোথাও খুঁজে পাচ্ছি না। আমরা এই দোকানটায় দেখলাম, দেখে পেলাম না, দেখে ও গেল এখন ওপারের একটা দোকান। আর বাবু বদমাইশি করে না, কোথায় এখন পাই দেখি রেড কালারের শার্ট। চলো অনেক কটা দোকান ঘুরছি, একটাতেও পাইনি, সব ফুল হাতা পাচ্ছি, সব কটা ফুল হাতা পাওয়া যাচ্ছে আর প্রিন্টেড হয়ে যাচ্ছে। রেড কালার এক রঙ, আর হাফ হাতা পাওয়া যাচ্ছে না। রেড কালারের মানে তোমার হাফ হাতা, হালকা প্রিন্ট থাকলে অসুবিধা নেই। বাবু দেখো কিরম বদমাইশি আরম্ভ করেছে। বাবু এদিকে এসো। ওটা তো গেঞ্জি নাকি? না গেঞ্জি হলে চলবে না। না না টি শার্ট বলিনি, শার্ট বলেছি। হুম শার্ট হবে না? না ও বাবু এসো, এই শার্টই কোথাও হচ্ছে না, অনেক জায়গায় খুঁজছি, অনেক কটা, অনেক প্রায় নয় না করে সাত আটটা দোকান খুঁজলাম, সাত আটটা দোকান ঘোরা হয়ে গেল, এখনো পর্যন্ত পেলাম না। এই দোকানটায় দেখেছি, দেখি কাকুটা কি বলেন। মশলা বিক্রি হচ্ছে দেখেছো এই জায়গা।
এইটা আগে হলো, কাস্টমার আগে হলো না। হ্যাঁ, কাস্টমার রেড কালারের হাফ শার্ট হবে।
ও এখন ফোন করছে ওর বন্ধুকে যে এনে দিতে পারবে কিনা, আসলে বন্ধুর দোকান আছে তো লক্ষণদার, মানে কোথাও পাওয়া যাচ্ছে না। বাবু এদিকে এসো, বাবু এদিকে এসো।
ঠিক আছে, বলছে না, প্রিন্টিং নয়, অ্যাকচুয়াল ডান্স।
নেই তো, এইবার কি করবে? চলো যাওয়া যাক, চলো। এ কি জ্বালাতনে পড়েছি বলো তো।
ওই যে শেষে এই দোকানটা এসেছি, দেখি কি হয়, পেলে পাবো, আর নাহলে যে কি হবে জানি না। ওরাও খুঁজতে গেছে ওপরে, এই যে ওপরে খুঁজতে গেছে। গেলে কি হবে, কি হবে, ডান্সে নেবে না তো তখন, কি জ্বালাতন, এতগুলো দোকান।
করাবে মাত্র আটটা আটটা।
তো এই এখন একটু এলাম, এসে একটা রেস্টুরেন্টে একটু বসেছি আমাদের এখানকার। এখান থেকে আমরা তো কী বলে খাবার অর্ডার দিয়েছি, হ্যাঁ তোমার রুমালি রুটি আর চিকেন দো পেঁয়াজা। কারণ ইচ্ছা ছিল ওই ওইদিকে পুজো যেখানে গেছি সেখানে, কিন্তু ওখান থেকে তো জামাটা খুঁজতে চলে এলাম। তো জামার কি কাণ্ড হয়েছে তোমাদের বাড়ি গিয়ে বলবো। এখন খাবারটা অর্ডার দিয়েছি, বাড়িতে গিয়ে আবার ছেলের স্কুলের প্রজেক্ট আছে, ওই যে ও বসে আছে।
আর খাবার তো চলে এসেছে, খাবার অর্ডার দিয়েছি চিকেন দো পেঁয়াজা আর রুমালি রুটি। আর লাস্টে দেখো একটা বাটার নান অর্ডার দিয়েছিলাম, মানে এটা ছেলের জন্য, ওগুলো ঝাল লাগছিল বলে।
তো এইমাত্র এলাম বাড়ি, আর এসে দেখছি এখন কারেন্ট নেই। এই দেখো আমাদের এই এই একটা লাইট আছে ব্যাটারির, ব্যাটারি নয় কি বলছি, ওই ইয়ের লাইটগুলো আছে, চার্জার যেগুলো লাইট হয় না ওইগুলো আছে, তো ওটাই জ্বলছে।
এখানেও আছে তো ব্যাটারি।
আর এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি, কারণ একটা এটা জ্বলছে তো গাড়িটা পুড়ছে, আর টর্চ লাইট দেয় না। ওরম করে না বাবা, যাও ড্রেস চেঞ্জ করাবো ছেলেকে। তো যাই হোক, আসার সময় আর ওই ওই দিক দিয়ে এলাম না, ভেবেছিলাম আর এক জায়গায় যাবো, হলো না যাওয়া, দেরি হয়ে গেল। তো চলো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ ছেলের আবার কিছু স্কুলের কাজ আছে। তো যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। বাবু চলো ড্রেস চেঞ্জ করে তোমার। এই যে ম্যাথ প্রজেক্ট, এগুলো সবই করেছে ওর বাবা, এগুলো সব সেট করে দিয়েছি।
এটাও আমাদের
স্কুল থেকে বলেইছিল যে সেট করে দিতে, শুধু বাচ্চারা লিখবে।
লেখ কারেন্সি বড় হাতে লিখবি, ঠিক আছে? দুটো লাইন যেন ঠেকিয়ে ঠেকিয়ে হয়, দুটো লাইন যেন ঠেকিয়ে ঠেকিয়ে
এটা হচ্ছে তোমার ইংলিশ আর এটা সায়েন্স।
লেখছি,
কারেন্ট নেই, আমি ফোনের লাইটে দেখাচ্ছি।
ঠেকিয়ে লিখতে বলেছি। হ্যাঁ, আবার দেখুন থার্ড সব কটা বড় হাতে লিখবি। ই,
সবকটা।
হ্যাঁ সব কটা বড় হাতের, যেগুলো বড় হাতের বড় হাতের।
হ্যাঁ যখন লিখেছি তখন ই
এটা বাবুর পাঁচ বছরের জন্মদিনের এই সেটটা পেয়েছিল, সেটা দিয়েই করা হচ্ছে।
পি পি আবার একটা পি
আর কারেন্ট ছিল না বলে আমি এই যে টর্চ জেলে এভাবে ধরছিলাম, মনে হয় দশবার কারেন্ট গেল এলো।
ও,
কি সুন্দর।
আমি উপর লাইন নিচে লাইন ঠেকাতে বলেছিলাম।
এই যে একটা কমপ্লিট হয়েছে, এটা এটা লিখছে।
I
করো তুমি করো, দেখাবো না, করো।
উপর লাইন
ভালোভাবে পরীক্ষা দেবে, হ্যাঁ প্রজেক্টগুলো ভালো করে ধরবে।
তো কালকে ভিডিওটা তো রাত্রিরে আর শেষ করতে পারিনি, মানে এন্ড করতে, কারণ দেখতেই পেয়েছিলে তোমরা কারেন্ট ছিল না। তো ভাবলাম চলো আজকের একটু কিছুটা ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করে দিই। কারেন্ট ব্লগ তো আমার খুব কমই দেওয়া হয়, মানে আজকের ব্লগ আমি কালকে দিয়ে দিতে চাইলেও আমার হয় না। তো আজকে না কি বলবো, মনটা পুরো খুশি হয়ে গেছে। অনেক দিন ধরে একটা জিনিস খুঁজছিলাম, কি বলো তো, এই দেখো, এটা হচ্ছে মাশরুম। চাষ করা যে মাশরুমগুলো হয় সেগুলো তো সবসময় বিক্রি হয়, ওগুলো আমাদেরও আনে। বাট এই এইটা নাকি যে কাকুটার কাছ থেকে নিয়েছে ও বলেছে নাকি যে খড়ের মধ্যে, এমনিতেও চাষ করাগুলো খড়ের মধ্যেই হয়, এটা নাকি হয়েছিল। তো আমার মনে হয় না এতটা পরিষ্কার জিনিস হয়েছিল, আবার হতেও পারে, কারণ আমার বাবার বাড়ির ওদিকে তো এরকম বড় বড় বাড়িতেই হয় যাদের মানে গোয়াল ঘর থাকে, তোমার কি বলে ওই খড় টর পচে গিয়ে পড়ে, তো সেইখানে তো হয়। তো ও ওই কাকুটার কাছে আরও নাকি ছিল, তো ওকে আমি বললাম যে তুমি আরও এক প্যাকেট নিয়ে আসো, এটা আজকে করবো ওটা কালকে করবো, কারণ আমি খুব পছন্দ করি, খুব ভালোবাসি। মানে আমার এটা হলে না মাংসও চাই না, হ্যাঁ খাসির মাংসও আমি এটাকে ফেলে মানে ওটাকে ফেলে রেখে এটা খাবো, এত ভালোবাসি আমি। পাওয়াও যায় না ওই চাষেরগুলো নীল প্যাকেটে করে, ওগুলো তো প্রায়ই হয়, বাট এরকম তো পাওয়া যায় না। তাই ওকে আমি বললাম যে তুমি আর একটা যে প্যাকেট, ওইটার দাম কত নিয়েছে, এটার দাম নিয়েছে ষাট টাকা, এটা দুটো আছে মাত্র ষাট টাকা, আর ওই প্যাকেটটা নাকি পঞ্চাশ টাকা, জানি না কেমন প্যাকেট আনুক। এখন তোমরা তো দেখতেই পেলে বাবুকে সকালে স্কুলে পাঠিয়েছি, আজকে ওর প্রজেক্ট ছিল যেগুলো কালকে রাতে করানো হচ্ছিলো। তো কারেন্ট ছিল না বলে ঘুমাতেও পারিনি, প্রায় একটা দেড়টার সময় কারেন্ট এসছে। বাবু উঠতে চাইছিল না, তবু যেহেতু প্রজেক্ট এবং পিটি পরীক্ষা ছিল, পিটি তারপরে তোমার আরও স্পেলিং অনেক কিছু পরীক্ষা ছিল এক্সাম, তো ওই জন্য যেতেই হবে। গেছে, আর এখন বাবুর বাবা ওকে আনতে গেল, আর ওই মাশরুমটাও আনবে, আর সাথে মনে হয় এনেছে লোটে মাছ। দেখি কি রান্না করব, পটল আছে, কালকে পরশু শাক খেয়েছি, কুমড়ো শাক পুঁই শাক, তাই আজকে আর শাক রান্না করব না, এইগুলোই করব। তো যাই হোক চলো রান্নাগুলো করে নিই, ঠিক আছে।
আর এদিকে দেখো ও চলে এসেছে বাবুকে নিয়ে। আর বাবু প্রতিদিন স্কুল থেকে এসে লুকোচুরি খেলতে হবে ওর সাথে আসার সময়। আমি ডাকবো, ও সাড়া দেবে না, তারপর আবার গিয়ে ধরবো, এটা ওর খেলা। আর ওই দেখো ও হাতে করে আরও একটা প্যাকেট মাশরুম নিয়ে এসেছে। তবে কি জানো তো, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি এটা তখন রান্না করে খাওয়া হয়েছে, খুব একটা স্বাদ কিন্তু পাওয়া যায়নি বন্ধুরা, খুব একটা টেস্ট কিন্তু সেরকমটা নেই। সেই কারণেই বললাম, অনেকেই দেখেছি এরকমটা কেনে, তবে আমার খুব একটা ভালো লাগেনি। আর এই দেখো বাবুর প্রজেক্টগুলো, দেখো বাচ্চারা তো এখন খুব একটা নিজেরা তো সেইভাবে করতে পারে না, গার্জেনরা করে দেয়, ওরা এই লেখাগুলো লেখে। আর কালকে অনেকটা রাত জেগেই বাবু করেছে। তো যাই হোক, এগুলো এক এক করে কমপ্লিট হয়ে যাচ্ছে। বাবুর ড্রেসটা এবার চেঞ্জ করিয়ে দেবো। তো ও এসেই বলে আমাকে ফ্রিজ থেকে জল দাও, আমি বলি কি না ঠান্ডা জল খেতে দেবো না, তুমি তোমাকে মিশিয়ে দিচ্ছি। ও সে শুনবে না, মানে বা স্কুল থেকে এলেই গরমে তেষ্টা পায় আর ঠান্ডা জল খেতে চায়। তো যাই হোক, এখানে দেখো এই প্রজেক্টটাও কিন্তু কালকে দেওয়া হয়েছিল সায়েন্সটা, ওটাও দেখে নিয়েছে ম্যাম। তো চলো এবার দেখা যাক অন্যান্য কি কাজ আছে। ছেলেকে ডিম সেদ্ধ করেছি, সেগুলো দেবো, পেয়ারা দেবো।
আর এদিকে দেখো পাশের বাড়ি কাকুমুনি প্রসাদ দিয়ে গেল, মানে আজকে তো লক্ষ্মী পুজো, আর তোমরা ভিডিওটা আজকেই পাবে। তো প্রসাদ দিয়ে গেল, প্রসাদটা খাবো না, আমাদের এই পুজোটা হয় না। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে বড় বড় আঙুরগুলো দেখ মানে দেখতে পাচ্ছ না, আমার একদম পছন্দ না। আমি তো ফল ভালোই বাসি না, তারই মধ্যে এই কিউই, তারপরে আনারস, এইগুলো মাঝে মধ্যে একটু হলে ঠিক আছে, নচেত এই সমস্ত আঙুর, লেবু, পেয়ারা এসব আমার একদম পছন্দ হয় না। বাবুকে বারবার বলছিলাম যে বাবু একটু তোমার এই লেবু কিংবা আঙুর ফল কিছু নে, ও নেবে না। আর বাবুর বাবাকে যদি বলি, বলছি নাড়ুটা খাও, নাড়ুটা বেশ টেস্ট হয়েছে, ও আমাকে বলে তুমি খাও। <laughs> মানে আমাকে, আমি ওর কথা ভাবছি, ও আমার কথা ভাবছে। আর সত্যি এরকমটাই হওয়াটা ভালো, তাই না? একটা ছোট্ট জিনিস যদি শেয়ার করে দুজনে বা যে কজনই থাকি খেতে পারি, তার মতো আনন্দ আর নেই, তাই না?